আজকে আমার জন্মদিন। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, আমি সুইমিং পুলের পাড়ে হেঁটে বেড়াচ্ছি, ছবি তুলছি। এগুলো কয়েকদিন আগে আমার প্রি birthday একটা ফটোশ্যুট করেছিলাম। কক্সবাজারে যেয়ে আমরা যে নিসর্গ হোটেলে ছিলাম সেটার সামনে একটা বিচ আছে, তো ফটোশ্যুট করার জন্য আমি বিচের দিকে যাচ্ছিলাম। আহিল আমার পেছন পেছন খুব সুন্দর করে আমার ড্রেসটা ধরছিল যাতে ময়লা না লাগে। আমি ওকে যতই নিষেধ করে বলছে না মাম্মি আমি তোমাকে হেল্প করি। আমার সিঙ্গেল শ্যুট করার আগে আমি ফটোগ্রাফার ভাইয়াকে বললাম যে একটু আমাদের তিনজনের ছবিগুলো তুলে ফেলি, কারণ আহিলের মুড কখন কি হয়ে যায় ঠিক নাই। তারপর ওখানে এত বেশি বাতাস ছিল, আমি প্রথমে প্রায় দশ বারোটা বেলুন নিয়েছিলাম, উঠতে উঠতে একটা একটা করে একদম উড়ে যাচ্ছে। দেখবেন এই ভিডিওর মধ্যে লাস্টে মেবি এই যে একটা উড়ে গেল। আর এই বেলুনগুলো যখন উড়ে যাচ্ছে আহিল তার পেছন পেছন দৌড়াচ্ছে, বাট আহিলকে বলা ছিল সে পানিতে নামবে না, সো নামে নাই। এই দেখেন মাত্র দুইটা বেলুন হাতে নিয়ে আমি দাঁড়িয়ে আছি। যে বিচগুলোতে আসলে মানুষ থাকে ওখানে তো আসলে এভাবে ফটোশ্যুট করা পসিবল হয় না, কারণ ফ্রেমে মানুষ চলে আসে। That's why আমরা এরকম ফাঁকা একটা বিচ বেছে নিয়েছিলাম। এই যে আহিল একটু পর পর আমার বেলুনের পিছনে দৌড়াচ্ছিল আর তার খুব মন খারাপ করতেছিল। আমি বললাম যে বাবা তোমাকে আমি আরও অনেকগুলো বেলুন একটু পরে কিনে দিচ্ছি। আর এত সুন্দর ছিল পরিবেশটা, কি বলবো। সকালবেলা পুরা বিচে শুধু আমরা তিনজন আর ফটোগ্রাফার ভাইয়া, মনে হচ্ছিল একটা হ্যাভেনলি একটা পরিবেশ। যাই হোক, আজকে যেহেতু আমার জন্মদিন, আপনাদেরকে একটা কথা বলতে চাই, নিজের জীবনের ছোট ছোট স্বপ্নগুলোকে পূরণ করার চেষ্টা করুন এবং সেটা নিজের ইনকামের টাকা দিয়েই। সেটা ছেলে হন বা মেয়ে হন, সবাই নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করবেন। টাকাটা আসলে লাইফে খুব ইম্পর্টেন্ট। নিজের পরিবার আর টাকা, এই দুটো যদি আপনার সাথে থাকে তাহলে আপনার থেকে সুখী মানুষ আর কেউ থাকবে না। প্রতিটা মানুষ আলাদা, তাদের স্বপ্ন আলাদা, অল্পতেও কিন্তু খুশি থাকা যায়। এই যে ঠিক আহিলের মতো, সে এখন মাত্র বিশ টাকা দামের একটা খেলনা নিয়ে কি দৌড় দিচ্ছে দেখেছেন?